কোন ভুলে সুযোগ পাচ্ছেন না রিঙ্কু সিং? খারাপ পারফরমেন্স নাকি নেপোটিজম? এবার নিজের জন্য মুখ খুললেন রিঙ্কু। ঠিক কি বলেছেন আলিগড়ের রাজপুত্র? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অল্প সময়ে ভারতীয় দলে জায়গা করে নিয়েছিলেন রিঙ্কু সিং। টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও ছিল তার নাম। তারপর জিম্বাবোয়ে ও শ্রীলঙ্কা সফরেও খেলানো হয়েছিল তাকে। কিন্তু তারপর ঘরোয়া ক্রিকেটে ব্রাত্য রয়ে গেছেন তিনি। রিঙ্কু সিং সেই খেলোয়াড়দের মধ্যে একজন যার নাম দলীপ ট্রফি স্কোয়াডে জায়গা পায়নি। তবে এই টুর্নামেন্টের আসন্ন সংস্করণে নিজের নাম লেখাতে চেয়েছিলেন রিঙ্কু সিং, কিন্তু নির্বাচকরা রিঙ্কু সিংকে উপেক্ষা করেছিলেন। এবার সেই বিষয় নিয়েই মুখ খুললেন রিঙ্কু সিং। বাঁহাতি ব্যাটসম্যান 2024 সালের প্রথম দিকে ভারত এর হয়ে আনুষ্ঠানিক টেস্ট ম্যাচ খেলেছিলেন এবং এরপরে মনে করা হয়েছিল টেস্ট স্কোয়াডে জায়গা করে নেওয়ার জন্য রিঙ্কু সিংকে হয়তো আরও একটি সুযোগ দেওয়া হতে পারে, কিন্তু তেমনটা হয়নি। প্রিমিয়ার ঘরোয়া টুর্নামেন্ট থেকে উপেক্ষিত হওয়ার পরে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি এবং এই টুর্নামেন্টে নিজের অনুপস্থিতির কারণ তুলে ধরেছেন রিঙ্কু সিং। রিঙ্কু সিং বলেন, কিছুই নয়, আসলে আমি তেমন ভালো পারফর্ম করিনি। আমি রঞ্জি ট্রফিতে অনেক ম্যাচ খেলিনি, আমি 2-3টি ম্যাচ খেলেছি। আমি না খেলার কারণে আমি নির্বাচিত হইনি। আমি হয়তো পরবর্তী রাউন্ডের ম্যাচের জন্য নির্বাচিত হতে পারি। অর্থাৎ এখনও আশা ছাড়ছেন না রিঙ্কু সিং। রিঙ্কু সিং এখনও টুর্নামেন্টে খেলার আশা শেষ করতে দেননি, কারণ ভারতীয় টেস্ট খেলোয়াড়রা প্রথম রাউন্ডের পর বাংলাদেশের বিরুদ্ধে সিরিজে চলে যাবে। শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান, KL Rahul, Rishabh Pant, ধ্রুব জুরেল এবং অন্যান্যরা সম্পূর্ণ টুর্নামেন্ট খেলবেন না। মনে করা হচ্ছে প্রথম রাউন্ডের পর রিঙ্কু সিংকে ডাকা হতেই পারে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
উল্লেখ্য, রিঙ্কু সিং রঞ্জি ট্রফি মরশুমে 3টি ম্যাচ খেলে 42.66 গড়ে 128 রান করেছিলেন। যেহেতু তিনি টিম ইন্ডিয়ার অংশ ছিলেন, তাই রঞ্জি ট্রফির প্রতিটি ম্যাচ খেলতে পারেননি রিঙ্কু সিং। তিনি 47টি প্রথম শ্রেণীর ম্যাচে 54.70 গড়ে 3173 রান করেছেন। তার এই স্কোরের তালিকায় 7টি সেঞ্চুরি ও 20টি হাফ সেঞ্চুরিও রয়েছে। তাই পারফরমেন্সের সুবাদে তার সামনে সুযোগ এলেও আসতে পারে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।